হ্যাঁ, গুরু ভক্তে হ্যাঁ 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 মুরিদ হয়ে যাক। হ্যাঁ, মুরিদ করেই দিলাম আজকে গুরু।
সারা সৌদি আরবে পীর নাই কে কইছে আপনারে? এ ওলি আল্লাহরা কোন দেশ থেকে আইছে? বড় পীর সাহেবের বাড়ি কোথায়? শোনেন, সৌদি আরবের রাষ্ট্রের হাতে আমাকে মিলে বের যাইও না। আর যারা কও সৌদি আরবে পীর নাই, তুমি বাংলাদেশে থাইও না।
হ্যাঁ, ওই দেশে বসবাস করেন কি?
করতে গেলে কয় বুধের পূজা যদি গান বাজনা হারামি হয়, এত টাকা পয়সা দিয়ে জান দিয়ে খাইতে জানটা নাই, বিশ্বাস করেন এক সপ্তাহ ধরে আমার ঘুম না। এক এক আমি হাজার হাজার মানুষের কাছে যাই এই গানটার লিগে, অনেক পরিশ্রম হয়। যদি হারাম হয় ফকির সাহেবের কাছে আমাকে একটা জানার বিষয়, গুরু না দল লইব না, হজ জাকাত রোজা নামাজ যাই করি, কিন্তু সৌদি আরবে তো পীর ধরে না। মক্কা মদিনার দেশ অনেক বাইরে কই সৌদি থেকে কইতাছে, অনেক ভাই কইতাছে গান হারাম, এটার লিগে আমার কিছু আসেনি জানাইবেন।
নয়েজ করে নয়েজ করে নয়েজ করে কোনটা?
ধন্যবাদ।
বাজে কথার গান বাজনা করি না। লাহোয়াল হাদিসের অন্তর্ভুক্ত কোন গান বাজনা আমাদের দয়াল মুর্শিদরা শেখায়ও নাই, করিও না। একটা প্রশ্ন করছেন এই গান বাজনা নিয়ে, এটা নিয়ে অনেক কথা হইছে। আমাদের চাইতে ভালো ভালো মুফতি বাকিবিল্লাহ সাহেব, আমি নাম বলি, আপনারা সার্চ করেন মোবাইলে, উনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন। গান বাজনার দলিল তো দিছেই, এবং সানাবেল শরীফের মধ্যে বাহাত্তর প্রকারের বাদ্যযন্ত্র জায়েজ, এটাও উনি বলছে।
এই
বাজাবি না। তাফসিরে আহম্মদি, কিসের নাম কইলাম? তাফসিরে আহম্মদি, পৃষ্ঠা নাম্বার হলো চারশত এক। একখানা হাদিস আসছে, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বসে আছেন। এমন সময় জিবরাইল এসে আমার নবীজিকে জানাইলেন, আপনার উম্মতের মধ্যে ধনীদের চাইতে গরিবরা পাঁচশত বছর আগে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
এটা জানাইলো কিরা? কিরা? জিবরাইল। কারে? আমার নবীজিকে জানাইলেন। এবার আল্লাহর রসুল এই খুশিতে নবীজি আত্মহারা হলেন। নবীজি বললেন, তোমাদের মধ্যে এমন কেহ আসো গান শোনাতে পারো? কি কইল? নামাজ পড়ে পারো? হ্যাঁ, তোমাদের মধ্যে এমন কেহ আসো গান শোনাতে পারো? একজন বলল, হুজুর আমি পারি। নবীজি হুকুম দিলেন, উনি গাইতে শুরু করলেন। যে গানটা গাইছে ওটাও কিতাবের মধ্যে লেখা আছে। সে গানটি হলো কাদলাসা আদ হাওয়াল কাবাদি ফালা তাজি বুল্লা ও ওয়ালা রাফি ইল্লা হাবিবুল্লাহি সাবাবাদ বিহি ওয়া ইন্দাহু তাবরি। এই গানটি যখন উনি শেষ করছেন, এই গানটা গাইতে গাইতে এই গানটা গাই গাইতেছে আর আমার হুজুর পাক গান শুনে ঢুলতেছে। বলে নাই একবার এইদিকে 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 চতুর্দিকে উনার মধ্যে হাল হইছে। হাল হইতে হইতে মশা মানুষ দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। গায়ের উপরে পাগড়ি ছিল, হুজুর লাফাইতেছে। এটা কি হয়েছে?
পড়ে গেছে।
এটা পড়ে গেছে। ওখানে যে সমস্ত সাহাবারা ছিলেন তাদের নামও আমার কাছে আছে।
আহ
যখন পড়ে গেছে, আসরটা শেষ হয়ে গেছে, মানুষ বসছে, আমার রসুল বলছে, প্রিয়ার প্রেমে আজকে এমন হাল হয়েছিল যারা এই মাহফিলে শরিক হতে পারে নাই তাদের মতো কপাল পোড়া কেউ নাই। আচ্ছা, উনি কি শুনছে? কি শুনছে? কিরা শুনছে? নবী স্বয়ং আবু বকর সিদ্দিক ছিলেন, ওসমান গনি ছিলেন, হযরত উমর ছিলেন, আরো সাহাবারা ছিলেন। গানের এমন ভাব হইছে, আল্লাহ রসুল বলল, এমন আনন্দের সময় একটু তাবারক না হলে কেমন হয়? সুবহানাল্লাহ বলল।
সুবহানাল্লাহ।
এখন তাবারকটা কি করা হবে? তাবারক কোথায় পাওয়া যাবে? ওই কাপড়টা দাও। এক ভক্ত সাহাবাকে বলল, এটাকে কাটো, ছোট ছোট করে
টুকরে টুকরে করো।
কাটো। কাটছে, চারশত টুকরা হয়েছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ,
প্রত্যেকের হাতে দিয়ে বলছে, আন্তা জান্নাতি, আন্তা জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি।
সুবহানাল্লাহ,
চারশো টুকরা হয়েছে। ওই মাহফিলের মধ্যে চারশো জন মানুষই ছিল।
সুবহানাল্লাহ।
আর একটা কথা বলি, সব গান যারা হারাম কয় ওগো মস্তিষ্ক খারাপ, আবার সব গান যারা জায়েজ কয় ওগো মস্তিষ্কটা খারাপ। এই যে সূরা লুকমানের ছয় নম্বর আয়াত, অমিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিউদিল্লা ইলা আন সাবিলিল্লাহ। এই লিউদিল্লা যেটা বাজে কথা, বাজে আলাপ, এটা হারাম। লিউসিলা যেটা আল্লাহ রসুলের প্রেম বাড়াইয়া দেয়, ওলি আল্লাহর প্রেম বাড়াইয়া দেয়, মাতা পিতার মহব্বত বাড়াইয়া দেয়, ওটা ফরজ, ওটা সুন্নত, ওটা মুস্তাহাব।
আহ আমরা
বাবা।
বাহ,
বিরক্ত হয়েছে আমার কথায়? হারাম কি কোরআন শরীফের একটা আয়াত দেখাইতে পারবে কেউ গান হারাম? সুদ খাওয়া মনে হয় জায়েজ, তাই না? হ্যাঁ, সুদ খাওয়া মনে হয় জায়েজ। এর বিরুদ্ধে কোনো কথা নাই। কোরআন শরীফে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জেনা করা হারাম, নেশা করা হারাম, চগলখড়ি করা হারাম, আত্মসাৎ করা হারাম, এতিম ঠকানো হারাম, মদ খাওয়া হারাম, মৃত জীব খাওয়া হারাম, শুয়ারের মাংস খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম। এগুলি হারাম কি তা কোরআনে আল্লাহ বইলে দিছে।
বলে দিছে।
কিন্তু গান হারাম, এত বাড্ডা হারাম, তোমাকে সহি বাজলো, আল্লাহ সহি বাজলো না,
আহা,
আমার নবীজির সহি বাজলো না। বড় পীর সাহেব হুজুর গান শোনে নাই, কথা কন না কেন?
হ্যাঁ, গান গাইছে খাজা বাবাই।
খাজা বাবা গান শোনে নাই, এরা ভুল করছে।
হ্যাঁ
আর তুমি হারে একেবারে
হ্যাঁ,
সব গান, এই যে গান শুনলেন, এই গানে মানুষের জ্ঞান হয়েছে কিনা কথা বলেন? এটা কোরআন হাদিস দিয়ে বলা হয়েছে না? কোরআন শরীফ পড়বা, কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছে তোমরা যুক্তি তর্কের মাধ্যমে, পরস্পর যুক্তি তর্কের মাধ্যমে মানুষকে ধর্মের প্রতি আহ্বান করো। তার পূর্ব একটা মূল পন্থা হলো আমাদের এই পালা গান।
বাহ বাহ বাহ, আচ্ছা,
দয়া করে আপনি শোনেন না, শুনেন না, আপনি গরুর গোস্ত খান না, দেখে গরুর গোস্ত হারাম না।
হ্যাঁ, কত মানুষ খায়।
কিও যার অ্যালার্জি হয় গরুর গোস্ত খাবো। এই জন্য আপনার ভালো লাগে না। সর্বোপরি একটা কথা কই, রাষ্ট্রীয় সংবিধান মানা ফরজ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কি বলেন? রাষ্ট্রীয় সংবিধান মানা কি ফরজ? রাষ্ট্রীয় সংবিধান যদি কেউ না মানে তার নামে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। নাকি ভুল বললাম বাবাজিরা? তা রাষ্ট্রের সংবিধানে গানের বৈধতা আছে একশো আঠাশ অনুচ্ছেদের মধ্যে। এটা বাংলাদেশের সরকার এটাকে লালন করবার জন্য প্রত্যেক জেলায় শিল্পকলা একাডেমি আছে, সাংস্কৃতিক মন্ত্রণালয় আছে, টেলিভিশন আছে। ওই কি বন্ধ করে তুই আইসো গে, আমরা গাবাই নিয়ে যাও।
হ্যাঁ, এই গানে ব্যাপার গজব। মভিজি যাত্রা খুব ভালো হনে।
রাখ।
হ্যাঁ হ্যাঁ।
সৌদি আরবে পীর নাই কে কইছে আপনারে? সৌদি আরবটা চলে ইমামতের ধারায়, ইমাম ইমাম ইমামিয়তের ধারায় সৌদি আরব চলে। কিন্তু সৌদি আরবে তার এই দেশে এসে তারা পীরগিরি করে নাই। এ অলি আল্লাহরা কোন দেশ থেকে আইছে? ইয়ামেন থেকে আসছে, সৌদি থেকে আসছে, আরব থেকে আসছে, শাহজালাল শাহপরানিরা কোত্থেকে আসছে? ইরাক থেকে আসছে, ইরান থেকে আসছে। বড় পীর সাহেবের বাড়ি কোথায়? শোনেন, সৌদি আরবের রাষ্ট্রের হাতে আমাকে মিলে বের যায় না। আর যারা কও সৌদি আরব পীর নাই, তুমি বাংলাদেশে থাইও না,
হ্যাঁ, ওই দেশে বসবাস করেন কে?
ওই দেশে থাকো যে। কি কন? কোরআন শরীফ তো আমাকে দেশের না। কোরআন শরীফ আমাকে দেশে? কোরআন শরীফ কোন দেশে? সৌদিতে। আর আমার রসুল আসছিল কোথায়? আরব দেশে। সে দেশে কোরআন নাজিল হলো, সেই কোরআনের মধ্যে আসলো ইন্নাল্লাহ জিনা ইউ বায়ুনাকা ইউ বায়ুনাল্লাহি ইন্নামা ইয়াদুল্লাহে ফাউকাইদিহিম। হে রসুল আপনি বলে দিন, কি বলে দিন? যাহারা আপনার হাতের মধ্যে হাত দিয়ে শপথ গ্রহণ করে আনুগত্য স্বীকার করছে, ফাউকাইদিহিম উপরে, ইয়াদুল্লাহ হাত। আবার যাদের হাতের উপরে আপনার হাত,
হ্যাঁ, গুরু ভক্তে হ্যাঁ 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 মুরিদ হয়ে যাক। হ্যাঁ, মুরিদ করেই দিলাম আজকে গুরু।
যারা আপনার হাতে হাত দিয়েছে, যাদের হাতের উপরে আপনার হাত, তাদেরকে বলে দেন ওটা আপনার হাত না, ওটা আমি আল্লাহর হাত।
সুবহানাল্লাহ।
পীর পীর আমি কি মনে করুম? আমি পীর স্বয়ং মুর্শিদ, যিনি মুর্শিদ তিনি রসুল। মুর্শিদের বাংলা হলো পরোয়ার, ওলি আল্লাহ, ওলি ওলি উল্লাহ, লুল্লাহ, ওলি আল্লাহ।
আল্লাহ।
সিবগাতাল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও। আল্লাহ বলছে তোমরা আমার রঙে রঞ্জিত হও। যারা আল্লাহর রঙে রঞ্জিত হইছে তারা ওলি আল্লাহ হইছে, নবী হইছে, রসুল হইছে। তাদের কাছে মানুষ যায় বায়াত হয় নাই।
হ্যাঁ
পীর আল্লাহ না, আবার আল্লাহ ছাড়া পীর জুদা।
নয়
পীর খুদা নেই, খুদা সে পীর জুদা নেই।
হ্যাঁ
এ রসুল খুদা নেই, কিন্তু খোদা আছে। রশিদ আহমদ গঙ্গি সাহেব বলছে, হ্যাঁ, মোহাম্মদকে দেখলে তো খোদাকে দেখা है, মোহাম্মদকে খোদা নেই, খোদা সে জুদা নেই। কেউ যদি আল্লাহকে দেখতে চাও তোমরা মোহাম্মদকে দেখে লও।
সুবহানাল্লাহ।
রাখ, কথা কইস না। দয়ালের এ দয়ালের পালার কথা আমারে খোয়া লাগতেছে। আচ্ছা, খাজা বাবা পীর ধরে নাই? এইটু কথা কন না কেন? বড় পীর ধরে নাই? যিনি মার গর্ভের থেকে অলি, দুই প্রকারের, একটা মাদার জাত অলি, একটা সাধনা করে অলি হয়। তো বড় পীর সাহেব হুজুর কেবলা মায়ের গর্ভে থেকে অলি, খাজা বাবা মায়ের গর্ভে থেকে অলি, এরা পীর ধরে নাই? ওসমান হারুনি পীর ধরে নাই? হাজি শরীফ জিন্দানি তার দাদা পীর, পীর ধরে নাই? বড় পীর সব পীর ধরছে। চার মাযহাবের ইমামরা পীর ধরছে, সিয়াসত হাদিস লেখে তারা পীর ধরছে। আমাদের দেশে শাহজালাল বাবা আইসে ইসলাম দেবেন, উনি পীর ধরে নাই? ওনার পীর নাই? শাহ আহমদ কবিরুল্লাহ রহমতুল্লাহ আলাই, ওনার মামা, উনি পীর ধরছে। শেখ ফরিদ পীর ধরছে, নিজামুদ্দিন আউলিয়া পীর ধরছে, কুতুবুদ্দিন কাকি পীর ধরছে, আটরশি হুজুর কেবলা পীর ধরছে, চন্দ্রপাড়ার হুজুর কেবলা পীর ধরছে, মেদিনীপুরের হুজুর পীর ধরছে, ফুরফুরা আবু বকর সিদ্দিক পীর ধরছে, সুরেশ্বরের জানু বাবা পীর ধরছে। বরিয়াবর দরবার শরীফে,
হ্যাঁ,
হ্যাঁ, আরে সরমনাই সরমনাই গো পীর আছে।
তাই তো মিয়া।
এই যে ইসাক সাহেব, ইসাক সাহেবের পীর হইল উজানের ইব্রাহিম কারি সাহেব। ইব্রাহিম কারির পীর হইল রশিদ আহমদ গঙ্গোহী সাহেব। রশিদ আহমদ গঙ্গির পীর হলো হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। এরা পীর ধরে নাই? আমাকে এই জানু বাবা, জানু বাবার পীর সুফি ফতে আলী ওয়াইসি, ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিকের পীর সুফি ফতে আলী ওয়াইসি, তার পীর নূর মোহাম্মদ নিজামপুরি চট্টগ্রামে যার মাঝার, তার পীর সৈয়দ আহমেদ বেরলভী সাহেব। এ এরা পীর ধরছে,
হ্যাঁ,
আর জিন্দা পীর তো আছেই, ঘুরতেছে দৈনে বই। এই জন্য বাবা, এই যাদের নাম বললাম এরা আল্লাহর ওলি কিনা?
আরে বাপ রে বাপ,
এরা আল্লাহর, আস্তে আস্তে আল্লাহর ওলি। তারা যেই পথে গেছে আমরা সেই পথে।
ধাবি তো আমরা ওই আশা করি, কামনা করি।
কি কর? চার প্রকার লোক জান্নাতে যাবে। কয় প্রকার?
চার প্রকার।
কুরআন শরীফ পড়বেন, আন্নাবিয়ানা, সিদ্দিকানা, সুহাদায়, সলেহিন। এই চার প্রকারের লোকরা যারা মহব্বত করবে তারাও জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
আসো একটা গান গাইলই।